قال الرسول الله صلى الله বলেন মান আসবাহা বিনকুম আমিনান তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নাম্বার তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীর সুস্থ আছে তিন নাম্বার ইন্দাহু কুতুয়াউ মিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদনামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে বাসাইলাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী অজু করে নবীজির কাছে যাওয়ার পর ফা সাদা ইলাইয়াল বাসর নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায় ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বুঝ আমি নবীজির কাছে গেলাম নবী উযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় দিয়েছে অনেকক্ষণ সুম্মা ত ত এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন ইয়া আম আমর ইন্নি উরিদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগনিমুকা আল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গনিমতের মালের মালিক তোমাকে বানাবেন আমর ইবনুল আস যখন শুনলেন নবী বললেন ওয়াইন্নি আরগাবুলাকা মিনাল মালি সলিহা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করবেন আমর আজ বললেন ইয়া রসুল আল্লাহ মা আসলাম তু ফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করি নাই সুবাহ ইন্নামা আসলামতু ফিল ইসলাম আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে ফাকুন আমার আশা আমি ইসলাম গ্রহণ করার পর আল্লাহ নবীর সাথে থাকতে পারবো এই আশায় আমি মুসলমান হইলাম নবীজি বললেন আমর নিআমাল মানুস সালিহু লিল মারিস ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে এটা আমার কথা নাই রবিজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নিয়ামতের তা আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তৌফিক দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরা বাকার একশো আটষট্টি নাম্বার আয়াতে আল্লাহ বলেন হে মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও এই আয়াত নাযিল হওয়ার পর সাদিক নবী আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনাল্লাকে বললেন ও দু আল্লাহ আলী আইয়াজ আলানি মুস্তাজাবুদ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ আল্লাহর দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাআওয় বানায়া দেয় বলেন মুস্তাজাবুদ দাআওয় বলেন মুস্তাজাবুদ দাআওয় মানে দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে সুবহানাল্লাহ নবীজিকে বললেন আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমাকে এমন বানায় দেয় তো এдерকে বলা হয় মুস্তাজাবুদ দাআওয়াহ বলেন কি বলা হয় নবীজি বললেন ইয়া সা'দ আতিব আমার তাকুন মুস্তাজাবুদ দাআওয়াহ সা'দ হালালটা পবিত্র করো সাত খাবারটা পবিত্র করো সাত খাবারটা পবিত্র করো সা'দ হালাল খাদ্য খাও তাকুন মুস্তাজা মুস্তাজাবুদ দাআওয়াহ পেটে হালাল লুকাও তুমি মুস্তাজা বুদ্ধা হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজা বুদ্ধা হয়ে যাবা তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকাইতে হবে সুরায় নাহাল হাল একশো চোদ্দ নম্বর আল্লাহ বলেন ফাকুলু মিম্মা রাজাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো এবং আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বলবো হালাল খাবো শুক্রিয়া আদায় করব তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালাল খেয়ে যত শুক্রিয়া আদায় করবেন তত আপনার নেয়ামত আল্লাহ আকরব্দুল আলামিন বাড়িয়ে দেবেন হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিন মেজি শরীফের তেইশশো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা হল আর সুলহ সল্লাল্লাহ আলি সিউসাল্লাম নবেজি বলেন আল্লাহ্মা আলীস আলী মোহাম্মদীন উতা নবেজি আল্লাহ কাছে দোয়া করতেন আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহ তো আলি সিহসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকেই সুখী দলিল তিরমিজি শরীফের তেইশো ছিচল্লিশ নাম্বার হাদিস বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ قال বলেন মান আসবাহা আমিনান ফি সিরবিহি তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নাম্বার তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইন্দাহু কুতুয়াউ মিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদনামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুক্রিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুক্রিয়া আদায় করবা আমি আল্লাহ নেয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন হা একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের উনষাট নম্বরতে আল্লাহ বলেন হোল্ আর আইতুম্মা আন জাল্লাহুলাকুম মিড রিস্কিন ফাজা আলতুমিন হার মাওয়া হালালা নবী আপ্নে বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করছেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল বারাও আর কিছু অংশ তোমরা হারাম করছ এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আজিন আলাকুম এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আমাল আল্লাহি তাফতারুন না তোমরা আল্লাহর নামে মিথ্যা অববাদ দাও এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অববাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন সহিহ বুখারী 2059 নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলাই দেখেন কি বলে নবীজি

লা ইউবারিল মারবু মা আখ জামিন মানুষ যাচাই বাছাই করবে না থেকে এসে উপার্জন করে আম্মিনাল হালাল আলী আম্মিনাল হারব নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে কাকরা বলেন এটা কি আসবে তখরিজ ও শরহিস সুন্নাহ এটা কিতাব এই কিতাবের 4113 নম্বর বর্ণনা আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাওল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো রিজিক অর্জনে তোমরা মধ্যপন্থা অবলম্বন করো এবার যেটা বলবো অনুবাদটা মন দিয়ে শুনেন কি কয় দেখেন লা আহমিলাম নাকুম স্থিবতা ও ৃষ্টি মা শিল্লাহ হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে। রিজিক আসতে যদি বিলম্ব হয়। আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয়। রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছে তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয়। আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবা আবার দেখেন কি কয় লা ইয়াহমিল আদনাকুম ইসতিবতাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা ইয়াহমিল আদনাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আনতাতুলুবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক প্রতি করে বলবে কি রে কি করছ টাকা পয়সা নাই এত আর বলিস না খামার করি আমি কিছু সিস্টেম গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামায় কেরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিছে। না বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না তো ইসলামের নামাজ কিসের নামাজ কয় এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকারা দুইশো পঁচাত্তর নাম্বার আয়াত লেখা আছে আহাদুল ভাই আহাদ মামার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমত পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকবে লেবেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে শুনেন দুটি খুদার্ত নেকড়ে বাঘ একটি বক্রির পালের মধ্যে পাঠিয়ে দেন অনেকগুলা বক্রির পালের মধ্যে দুটি খুদার্ত বাঘ পাঠিয়ে দেন বকরি থাকবে না সব শেষ হবে ক্বালা নবীজি বলেন মা জীবানে জাই করছিলা ফি কনা মিন বি আফসাদ মিন এই দিছিল আলমা আল ই ওয়াশারফিলি দি নিহি নবীজি বলেন খুদার্ত দুইটা বাঘ বকরির পালের মধ্যে পাঠানোর পর এই ক্ষুধার্ত বাঘ বকরিগুলোর জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোন মানুষ সম্পদের লোবার মর্যাদার লোক যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোক মর্যাদার লোক দুইটা ক্ষুধার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোক একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোভ এই দুই লোভ মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুধার্ত নেক্রে বা বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোভ অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয়